Hello everyone, welcome back to my channel. আজ আমার ডেলি ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি বন্ধুরা। চায়ের জল বসিয়ে দিচ্ছি, যারা দেখছো প্লিজ লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চায়ের জল বসিয়ে দিয়ে চলো যাই আমার গাছগুলোকে একটু জল দিতে। এই রয়েছে আমার গাছেরা, ম্যাক্সিমামটা ছাদে রয়েছে, আর এখানে যা হোক ইনডোর প্ল্যান্টগুলো রেখে দিয়েছি। বাড়িতে যাতায়াত করার জন্য ঠিকঠাক করে গাছের পরিচর্যা হচ্ছে না, গোলাপ গাছগুলোর অবস্থা খুবই সংকীর্ণ। চলো একটু একটু করে এদেরকে তো জল দিই। আর আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে যে গাছটা এনেছিলাম সেটা এখনও আশা রাখি যে গাছটা বেঁচে যাবে। আর স্পাইডার প্ল্যান্টটার অবস্থাও খুব বাজে হয়ে গেছে, ওকে ছাদে রেখেছিলাম, জল সূর্যের তাপে না একটু খারাপই হয়ে গেছে। চলো একে প্রতিস্থাপন করা হয়নি, কারণ আমার একটু বড় সাইজের টবটা নিয়ে আসতে হবে। নার্সারি থেকে বেরোনো হচ্ছে না, তোমাদের দাদাভাই নেই বলে। ও এলে ওর সঙ্গে বেরিয়ে যাবো নার্সারিতে। আমার একা একা বাড়ি থেকে বেরোতে একদম ভালো লাগে না, তাই কিছু দরকার ছাড়া, বিশেষ দরকার ছাড়া আমি ঘর থেকে বেরোতেই চাই না। আর আমার তুলসীর টবটা এটা নয়, এটা এমনি একটা রয়েছে। আর আমার মেইন যে তুলসীর টবটা ওটা কাকিমাদের ঘরে রেখে দিয়েছি, কারণ ডেইলি তো আমি থাকছি না, আমি প্রত্যেক সপ্তাহে বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো এইটা কাকিমাদের ঘর থেকে নিয়ে এসেছি, কারণ প্রায় 2.5 মাস কাকিমাদের ঘরে বেড়াতে গিয়েছিল। আর এই সপ্তাহে আর বাড়িতে যাব না, আমরা নেক্সট উইকে বাড়িতে যাব, সেই কারণে ওকে নিয়ে এলাম। অনেক দিন ওকে দেখি না, তাই ভাবলাম যে যাই কাকিমাদের ঘর থেকে ওকে নিয়ে আসি। আর রাবার প্লান্টটাকে তোমরা আগের ব্লগেই দেখেছো। আর একটু গাছের পরিচর্যা করতে হবে, মাটি এখনও হালকা ভেজা রয়েছে, জলটা দেওয়া যাবে না, তাই ভাবছি যে ওদেরকে তো আর জল দেওয়া লাগছে না, তাই এখন একটু বসে বসে না গাছের পাতাগুলোকে একটু পরিষ্কার করে দিই। কারণ আমার সোনাই আমাকে বলেছে, মাসিমণি তুমি কিন্তু গাছের পাতাগুলোকে মুছে দেবে, নাহলে কিন্তু ওরা দেখতেও নোংরা লাগবে আর ওরা বেড়ে উঠবে না। আমি বলেছিলাম সোনাই দেবো বাবা, আগে ওখানে নিয়ে যাই বাড়িতে, তারপর ওটাকে টবে লাগিয়ে তারপর ওর পরিচর্যা শুরু করতে হবে। আমি সোনাইকে কথা দিয়েছি, আমার সোনার কথাটা না রেখে পারি বলো বন্ধুরা? ও খুব মানে গাছ প্রিয়, ভীষণ গাছ প্রিয়, বিশেষ করে ও ক্যাকটাস জাতীয় গাছ ভীষণ ভালোবাসে। একটু একটু করে টাকা জমিয়ে নিজের সেই জমানো টাকা থেকে ও ক্যাকটাস প্রজাতির গাছগুলো একটু বেশিই কেনে। এটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। কত দিন পর ওকে দেখছি যে বন্ধুরা, আমি ওকে দেখে আমার মনটা জুড়িয়ে গেছে। আর আমি সত্যি কথা বলতে কি জানো তো, আমার গাছ এত ভালো লাগে না, আমি বলে বোঝাতে পারবো না। তবে বিয়ে হয়েছে 3 বছর, তার আগে আমি বাড়িতে, আমার বাবার বাড়িতে অনেক গাছপালা লাগিয়েছি, কিন্তু বিয়ের পরে সুযোগ সুবিধা হয়ে ওঠেনি। কিন্তু এই যে কোন্নগর এসে 2 বছর পরে আমার সুযোগ হয়েছে, তাই আমি এখন ঘরে ইনডোর আউটডোর দুটোই করছি। চলো দেখো চায়ের জল ফুটে গেছে গল্প করতে করতে, এদিকে চা পাতাও দিয়ে দিয়েছি, তাও ফুটে গেছে, দুধটা দিয়ে দিচ্ছি। একটু গুঁড়ো দুধ দিয়ে চাটা করছি, আজ আর লিকুইড দুধ দিয়ে করছি না। আর বিশেষ করে লিকুইড দুধ দিয়ে করতে গেলে আমাকে এক্ষুনি দোকানে যেতে হতো, যেটা আমার ইচ্ছাই করছে না বন্ধুরা। চাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে চা উতলে ওঠা কারা কারা দেখতে পছন্দ করো, আমার তো ভীষণ ভালো লাগে।
আর সব থেকে বেশি ভালো লাগে কি জানো তো, যখন আমি ভিডিওটা এডিট করি, যখন মোবাইলে দেখি তখন পুরো মনটা ছুঁয়ে যায়। চলো দেখো, এক কাপ চা, কারা ভাই সাত সকালে এতটা পরিমাণে চা খাও বলো তো? মানে আমি কিন্তু টোটালি চা খোর হয়ে গেছি জানো তো বন্ধুরা, এই ঠান্ডার চক্করে পড়ে এত পরিমাণে চা খাই, যখনই মনে হয় তখনই মানে চাতে আমার না নেই। চলো মাথা থেকে সব আউট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে চা নিয়ে বেডরুমে যাই তো। এই দেখো আমি চা নিয়ে কিন্তু আমার বেডরুমে চলে এসেছি। আমার একা একা চা খেতে ততটা ভালো লাগে না। তোমাদের দাদাভাইয়েরই ডায়লগ যে চা খেলে একটু বসে গল্প করা যায়, তাই জন্যই চা খাই, কারণ ও চা খেতে একটুও ভালোবাসে না। আর আমি চাটা খেতে বেশি পছন্দ করি আমার ওই পূর্বের ব্যালকনি, সরি মানে জানলায় বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে করে চা খেতে। কিন্তু আজকে হবে না, কারণ আজকে ভেবেছি একটু শ্যুট করবো তোমাদের সঙ্গে, আমার মানে চা খেতে খেতে একটু গল্প করে নেবো, তার জন্যই কিন্তু বসিনি। চলো দেখো আমি প্রথম কিশমিশটা খাচ্ছি, যেটা আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝে যাচ্ছে যে আমার একদম পছন্দ হচ্ছে না। সত্যি আমি কিশমিশ খেতে একদম ভালোবাসি না। আমি একটু কাজু খাই, কাজু প্রচুর প্রিয় আমার, যেটা মানে হেলদি হতে খুব সাহায্য করে। আর খেজুরটা খাই, কিন্তু খেজুরটা শেষ হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমি একা বাজারে যাব না। ওই আগেই বলেছি তোমার দাদাভাইকে ছাড়া আমি একদম বাজারে বেরোতে পছন্দ করি না, তাই ও এলে তারপর বাজারে যাবো, ওই কাল পরশুর মধ্যে কিনে নেবো। তা বন্ধুরা আমি এখন চাটা খেয়ে নিই, আমার দ্বারা আর সম্ভব নয় কিশমিশটাকে খাওয়া। চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে কারা খাও, আমার কিন্তু ভালো লাগে না, তবুও মাঝে সাঝে একটু মুখে দিয়ে দেখি, কারণ চায়ের মধ্যে বিস্কিট ডোবালে না, সেই ডোবানো বিস্কিটটা না এত নরম হয়ে যায়, মুখে দিলে কেমন যেন কাদা কাদা মতো লাগে আমার কাছে। বন্ধুরা চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমি কিন্তু চিনি ছাড়া চা খাই, তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স তারা সবাই জানো। আর চিনি ছাড়া চা খেতে সত্যি অসাধারণ লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো, প্রথম প্রথম ভালো লাগবে না, তবে 10 দিনে একদম তোমরাও মানিয়ে নিতে পারবে। চলো চা তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, অনেক কাজ পড়ে আছে মাথায় চলে এলো, তাড়াতাড়ি করে আমি এটা রেখে দিয়ে চলো ফ্রিজটা খুলবো। কী কাজ পড়ে আছে বন্ধুরা দেখো, আমি কি কি বের করব তা আগে দেখাই। এই দেখো কিছুটা বোঁদে রয়েছে, তোমার দাদাভাই এসেছিলো বানিয়ে দিয়েছিলাম, আর কিছুটা রয়ে গেছে যেটা আমি খাইনি তার জন্যই পড়ে আছে। এই যে রয়েছে কিছুটা, আর রয়েছে এখানে আমসত্ত্ব আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল। তা আমি আমসত্ত্বর গন্ধটা সহ্য করতে পারি না, তোমাদের দাদাভাই এলে ওকেই দেবো খেতে। আর এদিকে দেখো এই মাছের ডিম রয়েছে, এই যে কিছুটা পরিমাণে, আগের দিন কিছুটা তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি, আর কিছুটা রয়েছে, সব বের করব। আর মধ্যে কিছুটা মাছও রয়েছে, সব একে একে বের করে রাখবো, না হলে তো নর্মাল টেম্পারেচারে না হলে আমার মাছটাও ফ্রাই করা হবে না, আর মাছের ডিম দিয়ে কিছু তৈরিও করা হবে না বন্ধুরা। তাই তাড়াতাড়ি চা খেতে খেতে যখন মনে পড়েছে, চা শেষ করেই আমি আগে রান্নাঘরে এসে ফ্রিজ খুলতে শুরু করেছি যে কি আছে না আছে সব কিছু একে একে বের করে নেব। এই মাছের ডিমটা বের করা হয়নি, মাছের ডিমটা বের করে নিচ্ছি। আর আজকে ভেবেছি মাছের ডিমের একটু বড়া করব, আমার মোটামুটি লাগে, মানে ততটাও ঠিক প্রিয় নয় মাছের ডিমের বড়াটা। সব থেকে ভালো লাগে কি পুঁই শাকের চচ্চড়ি মাছের ডিম দিয়ে করলে আমি সেটাই বেশি পছন্দ করি। 3 পিস মাছ রয়েছে বন্ধুরা, আর সকালের ব্রেকফাস্ট করতে হবে। আমি সকালের ব্রেকফাস্টে কী খাবো বলো তো? অন্যদিন চা খেয়ে কাটিয়ে দিই, কিন্তু মাঝে সাঝে একটু খেতে হয়, তাই আমি এখন তৈরি করে নেব ওটস।
এই ওটসটা খেলে খুবই ফ্যাট বার্ন করে আর ওয়েট লস হয়। তোমরা যারা যারা খেতে চাও আমাকে জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টে জানিয়ে দেবো যে আমি কোন ওটসটা নিজে খাই ব্রেকফাস্টে। এই দেখো, এটা ছাড়া কিন্তু আমার দৈনন্দিন জীবন শুরু হয় না, এটা দিয়ে আমার সকাল শুরু হয় আর রাত শেষ হয়। বন্ধুরা, এটা আমার ওষুধ রয়েছে, যেটা ছাড়া কিন্তু আমি একদমই থাকতে পারি না। আর ওটসটা জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু বসিয়ে দিয়েছি ওভেনে। হালকা গরম হলেই আমি ঢাকা দিয়ে দেবো আর ওভেনটাকে নিভিয়ে দেবো। এইভাবেই ওটসটা নরম হয়ে যাবে, তারপর একটু ফুটিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে। তারপর পরে বলবো। দেখো কালকের ডাল রয়েছে, যে ডালটা দিয়ে আমি কিন্তু ওটস দিয়ে সুন্দর একটা খিচুড়ি করে নিতে পারবো। আমি এটা বের করে নিচ্ছি। আর শুধু ডাল নয়, ডালের নিচে আরও একটা খুব মজাদার জিনিস রয়েছে, আমার খুব প্রিয়। এটা কিন্তু রয়েছে ছোট দেশি আমড়ার, আমি একটু আচার করেছিলাম, আচারও নয় চাটনি, তার মধ্যে একটু মশলা ফসলা দিয়ে দিয়েছি, আচার টাইপসেরই হয়ে গেছে বন্ধুরা। দেখো এই যে আমি মাথা খুব যন্ত্রণা করছে বন্ধুরা, টিপ উড়ে গেছে, ঘুম থেকে উঠে টিপ পরেছিলাম আর সেই টিপটা এই গরমে থাকছে না, ঘেমে যাচ্ছে এত পরিমাণে যে টিপ কোথায় হারিয়ে যাচ্ছে। আর আমার যে লিকুইড সিঁদুরটা সেটাও একদমই ভালো নয়, যেটা খোসা ধরে একদম উঠে যায়, তাই হচ্ছে না। টিপ সিঁদুর কোনো কিছুই থাকছে না, এই গরমের মধ্যে সবাই কিন্তু বিরক্ত হয়ে গেছি আমরা। চলো দেখো, আর বাইরে না এত দারুণ মেঘ করেছে, আমি শুধু ভাবছি কতক্ষণে বৃষ্টি আসবে। দেখো আকাশ পুরো মেঘলা, বেশ ভালো লাগছে, সাদা সাদা তুলোর মতো মেঘ আছে, আবার কালো কালো মেঘ আছে। আমার মোবাইলে বোঝাই যাচ্ছে না, আমার আগের ফোনটা অনেক ভালো ছিল, কিন্তু এই ফোনটায় মানে কি বলবো, ক্যামেরা কোয়ালিটি এতটা এডিট করা রয়েছে, আমার সেটিংসটা চেঞ্জ করাও হচ্ছে না, সময় পাচ্ছি না, যার জন্য সব কিছুই সব কেমন যেন সুন্দর সুন্দরই লাগে। কালো কালো মেঘ, তাও দেখে মনে হচ্ছে আহা হা কী সুন্দর। আমি ব্যালকনি থেকে দেখানোর চেষ্টা করব, তার জন্য চলে এলাম ব্যালকনিতে। দেখো তাও বোঝা যাচ্ছে না যেগুলো কালো মেঘ, ম্যাক্সিমামটাই সাদা মেঘ মনে হচ্ছে বন্ধুরা, চেষ্টা করেও পারিনি। এদিকে এবার দেখো একটু বোঝা যাচ্ছে যে কালো কালো মেঘ, প্রচণ্ড কালো মেঘ করেছিল, কিন্তু সেগুলো আমার মোবাইলে সাদা সাদাই মনে হচ্ছে। সাদা সাদা কালা কালা মেঘ জমেছে সাদা কালা। এই দেখো আমাদের রাস্তা রয়েছে এই যে, আর স্টেশনটাকে দেখিয়ে দিলাম, স্টেশন থেকে একদম 1 মিনিটের পথ। আর এই যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা তখন ছিল না, 2 বছর আগে যখন এসেছি, আর 2 বছর ধরেও ছিল না। এই বিগত 6 মাস ধরে বিল্ডিংটা উঠছে, খুব খারাপ লাগছে। বাইরে চোখের সামনে ফাঁকা জায়গা ছিল, ফাঁকা জায়গা দেখতে বেশ ভালো লাগতো, একটু সবুজ সবুজ দেখা যেত। আর এখন পুরো অট্টালিকা তৈরি হয়ে গেল, যেটা আমি একদমই পছন্দ করছি না, ভালো লাগছে না। তারপর দেখো বন্ধুরা কি করব বলো, ওদিকে ওটস তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অনেক দিন নেল পালিশ চেঞ্জ করি না, তো একটু রিমুভার দিয়ে নেল পালিশটাকে তুলে নেবো, তারপর নতুন নেল পালিশ পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও, কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে। চলো এদিকে দেখো, দেখতে দেখতে ওটসটাও সেদ্ধ করে নিয়েছি, আর ওটসটাকে জলটা ঝরিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে বলো? ইস, মনে হচ্ছে না হাঁস মুরগির খাবার। আমার ওটসটা বানাবো, তার আগে আমি একটু ডিম পোস্ট তৈরি করে নেব।
এই যে একদম হালকা এক চামচেরও কম তেলে দিয়ে দিয়েছি ডিমটা, একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো সুন্দর করে ছড়িয়ে দিয়ে, একটু বেশি বেশি করেই দেবো গোলমরিচটা, আমি খেতে ভালোবাসি। চলো হয়ে যাবে আমার ডিম পোস্ট। তাও আবার ঢাকা দিয়ে ডিম পোস্ট তৈরি করি, কারণ কাঁচা থাকলে আমি খেতে পারি না। একটু কাজু একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আজকে সুন্দর করে ওটসটা তৈরি করব। ওই রান্না করার এক বাটি ডাল ছিল সেটাও দিয়ে দিয়েছি। দেখো ডিম পোস্ট কমপ্লিট, তার সঙ্গে আমার কিন্তু ওটসের খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। এই দিয়েই আমি এখন সকালে ব্রেকফাস্ট করব, তাও আবার আমি বেডরুমে গিয়েই মেঝেতে বসে বসেই খাবো। দেখো আমি কিন্তু খুব খুশি, আহ আমার জিভে জল চলে আসছে। আজ অনেকদিন পরে ওটস খাচ্ছি। এই গরমের মধ্যে না আমি ব্রেকফাস্ট শুধু চা বিস্কিট দিয়েই করছিলাম, ওটস খেতে সাহস পাচ্ছিলাম না। মাঝে সাঝে খিদে পেলে একটু লুচি তরকারি বা একটু ভাতও খেয়ে নিচ্ছিলাম সকালে। আজকে আমার মনটা সত্যিই খুব খুশি, আর এত টেস্টি হয়েছে বন্ধুরা, তোমরা যারা ওটস খাও তারাই জানো যে ওটসের কী দারুণ টেস্ট থাকে, আর <laughs> যারা খাও না তারা প্রথম দিন মুখে নিয়ে খেতেই পারবে না। তবে একটা সপ্তাহ ট্রাই করলে সয়ে যাবে, আর অসুবিধা হবে না। ভীষণ গরম বন্ধুরা, আমার তো ভীষণ সুস্বাদু লাগছে। তোমরা একদিন ট্রাই করো যারা ট্রাই করোনি। আহা আমার মন ছুঁয়েই যাচ্ছে। আজকে আমি সবটুকু খেয়ে নেবো একা একা, মণ্ডলবাবু বাড়িতে নেই, পুরোটার ভাগ আমার। আহ তোমার দাদাভাইও ওটস খায়। ওটস খাওয়া তো হয়ে গেল, এবার দেখো একটা সেলাই নিয়ে বসে পড়েছি। এখন সেলাই দিদিমণি সেলাই করছে, কাঁথা সেলাই করছি। বন্ধুরা আমার একটা শাড়ি ছিল, এই যে ইয়েলো কালারের শাড়িটা আমার খুব প্রিয়। মাকে বলেছিলাম মা একটা কাঁথা তৈরি করব, কিন্তু একটা শাড়িতে তো হবে না, তাই মা আমাকে আরেকটা শাড়ি দিয়ে দিল, বললো দু কাপড়ের একটা কাঁথা তৈরি কর, বড় সড়ো হবে, ভালো লাগবে। তো বন্ধুরা প্রথমে একটু ফাঁকা ফাঁকা করে তৈরি করছি, আগে পুরো কাঁথাটা ফাঁকা করে সেলাই করে নেব, তারপর তার মধ্যে দিয়ে ঘন করে সুতো দিয়ে দেবো। তার কারণ একটাই, কী কারণ জানো? আমি কোনো কিছু শুরু করলে আমার শেষ করতে অনেক টাইম লাগে, আমি ভুলে যাই। সেই কারণে আগে আমি একটু ফাঁকা ফাঁকা করে সুতোগুলো দিয়ে দেবো, তারপর একটু ঘন ঘন করে সুতো পরে দিয়ে দেবো। চলো দেখি কতদিন এটা শেষ করতে পারি। আমি টার্গেট নিয়েছি আমি 2 মাসের মধ্যে কাঁথাটা শেষ করব। তা শুধু কাঁথা নিয়ে পড়ে থাকলে হবে না, রান্নাবান্নাও করতে হবে। তা ভাবলাম যে একটু ব্রেকের দরকার, একটু আগে ওটস বানিয়েছি, খেয়েছি, এখন একটু বসে ওই মোবাইল না ঘাটার থেকে কাজের কাজ করা ভালো। তাই আমি কাজের কাজ নিয়ে বসলাম, ঘন্টাখানেক তো এটা করবো, কারণ ওটস খেলে খুব তাড়াতাড়ি খিদে পায় না, আর লাঞ্চের খাওয়া আমি জানি বিকালেই হবে, সেই কারণে যতক্ষণ পারি একটুখানি সেলাই করি। সেলাই করলে কী এমন আসে যাবে বলো? এই দেখো আমি কতটা সেলাই করেছি একটু একটু করে। তা বন্ধুরা চলে এলাম আবার রান্নাঘরে, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি সুন্দর করে, একটু ভয়ে ভয়ে কাঁচি দিয়ে কাটছি, আর যাতে আমার হাতে ঝাল না লাগে সেই কারণেই আমি কাঁচি দিয়ে লঙ্কা কাটি এরকম কুচু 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 করে। চলো কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখাবো, দাঁড়াও দাঁড়াও। এই দেখো নিচে রয়েছে মাছের ডিম, তারপরে পেঁয়াজ লঙ্কা, এই রয়েছে উচ্ছে আর আলুর টুকরো করা, এই রয়েছে কুমড়ো আলু, আর তার সঙ্গে রয়েছে আরও একটা, এই যে আলু। আজকে অনেক কিছু রান্না করব। চলো অ্যাট ফার্স্ট আমি করে নেব মাছের ডিমের বড়া। না, আগে আমাকে মাছ তিনটেকে ভাজতে হবে। চলো মাছের পিস তিনটে সুন্দর করে ফ্রাই করে নিই, তেল নিয়ে নিচ্ছি। আর ডায়েট করি ঠিকই, কিন্তু তাই বলে কিন্তু আমি সাদা তেলে রান্না খেতে পারি না, একদম টেস্টলেস লাগে। আমি সর্ষের তেলেই রান্না খাবো, আবার ডায়েটও করবো বন্ধুরা। চলো মাছগুলোকে সুন্দর করে একটু ফ্রাই করে নিই, আর টুকটুক করে রান্নাগুলো সব কমপ্লিট করব। তোমাদের সঙ্গে একটু গল্পও করব, ওদিকে মাছ রান্না করব। কিন্তু মাছ রান্না কী দিয়ে করব? আলু টুকরো দেখেছিলে, একটা সিঙ্গেল আলুর টুকরো, একটু মশলা দিয়ে হালকা করে করে নেবো, খেতে বেশ ভালোই লাগে। কিন্তু আমি এই দেখো এবার শুরু করে দিয়েছি মাছের ডিমের বড়াটা। মাছ ভাজা শেষ, মাছের ডিমের বড়াটাও দেখতে দেখতে কমপ্লিট হয়ে যাবে। মাছের ডিমের বড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেন কি করব আগে থেকে বলবো না, আগে মাছের ডিমের বড়াটা কমপ্লিট করি। এইভাবে সুন্দর করে তোমরা বানিয়ে নেবে, একটু কুরকুরে মুড়মুড়ে করে। এটা গরম ভাতে খেতে এত ভালো লাগে বন্ধুরা, যেটা আমি কিন্তু ততটা পছন্দ করি না, পছন্দ করি, করি না তা না, ভাতে নয়, আমি শুধু শুধুই খেতে বেশি পছন্দ করি। চলো বড়া আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা খেয়ে দেখবো না সেটাও হতে পারে বলো? এত সুন্দর করে বড়াগুলো বানিয়েছি। তবে দেখো এই যে আমি গরমে যে আমার কী অবস্থা, আমি এইভাবে কিন্তু টপ বান করেই সারাদিন ঘরের মধ্যে থাকি। রান্না হবে দেন আমি খাবো, তার আগে খাবো না। কিন্তু রান্না হওয়ার পরেও আমার খিদেটা পাবে না। তা 3টে 4টে তো বেজেই যাবে আমার খিদে পেতে পেতে। দেখো এদিকে এই যে কাজু এনেছিল তোমাদের দাদাভাই অনেকটা, কিন্তু আমাদের বড় একটা জার আছে যার মধ্যে সমস্ত মশলা সব কিছু রেখে দেওয়া হয়। আর কাজুটা একটুখানি জিরের গন্ধ হয়ে গেছে, গোটা জিরের, সেই জন্য আমি একটু 2-3 দিন রোদ্রে দিয়ে দেবো, তাতে গন্ধটা ছেড়ে যাবে, ভালো হবে, নাহলে খুব সমস্যায় পড়ে যাবো। এত গন্ধ হয়ে গেছে যে যা কিছুতে দেবো, ধরো ফ্রাইড রাইস করবো, তার মধ্যে দিলে তখন জিরে জিরে একটা গন্ধ বেরোচ্ছে, মুখে দেওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো কালো হয়ে এসেছে মেখে। আমি তাই আরও একবার চেষ্টা করছি তোমাদের সঙ্গে মেঘটা শেয়ার করার। দেখতে দেখতে মাছের ডিমের বড়া তো নামিয়ে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভাতটা থেকে ফ্যানটা ঝরিয়ে নিতে হবে, কিন্তু তার আগে দেখে নাও এই যে রয়েছে ভাত। আমি একটু মাঝে সাঝে বাসমতি চালের ভাতটা খেতে খুব পছন্দ করি, তাই খুব রেয়ার কিন্তু বানাই। তাই বলে এটা মনে করবে না যে দেখো আমি সবসময়ই বাসমতি চালের ভাত খাই, আমার মাঝে সাঝে ইচ্ছা হলে খাই। দেখো বড়াটা একটু টেস্ট করে নিচ্ছি, বড়াটার লবণটা এত কম হয়েছে, আমার কাছে অনেকটাই কম মনে হয়েছিল, কারণ আমি যে লবণের পরিমাণ খাই তার থেকে সবাই একটু বেশিই খায়। এদিকে দেখো আমি মশলাটা কষিয়ে নিয়েছি সুন্দর করে, আলু দিয়ে মাছও দিয়ে দিয়েছি, মানে একটু মশলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। এটা কমপ্লিট হতে থাক, আমি এদিকে বাথরুমে চলে গিয়েছি, কিছুটা জল নিয়ে নিচ্ছি, কারণ আমার রান্না করতে করতে ঘরটাকে মুছে নিতে হবে। আজকে সকালবেলায় ঘরটা মুছিনি, এমনি বাসি সব কাজবাজ কমপ্লিট করে নিয়েছিলাম, কিন্তু ঘরটা মোছা হয়নি।
ওদিকে দেখো আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে কি রান্না হবে চলো আজকে একটা টিপস জানিয়ে দেবো। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, কেন বলো তো? যাতে মশলাটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না যায়। এদিকে কুমড়ো আর আলুটা ফ্রাই করে নিচ্ছি। দেখতে দেখতে বৃষ্টি নেমে এলো। বৃষ্টি বৃষ্টি, চলো দৌড়ে আগে যাই, আগে আমি এই জানলার কাছে যাই, এখান থেকে বৃষ্টিটা দেখতে বেশি ভালো লাগে, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি উপভোগ করা যায় শুধুমাত্র পাশের বাড়ির এই ছাদের গাছপালার জন্য। চলো, বৃষ্টি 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 এই কোন অপরূপ সৃষ্টি। আর গাইবো না, আমার গলার ভয়েসটা তত ভালো না, খুবই বাজে, তাই গাইতে বন্ধ করে দিচ্ছি। আমি ভীষণ খুশি শুধুমাত্র কাদের জন্য জানো? এই দেখো এদের জন্য। এদের নিয়েই আমি সারাদিন পড়ে থাকি, তাই এদের যদি কিছু একটা ভালো হয় তাহলে আমারও খুব ভালো লাগে। আর এই বৃষ্টিতে এরা খুব খুশি, তাই আমিও কিন্তু খুশি বন্ধুরা। চলো রান্নাঘরে যাই। এদিকে দেখো উচ্ছে আর আলুটাকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এক পিস মাছ দিয়ে একটু শুক্তো মতন করে নেব। আর এদিকে মাছের তরকারি হয়ে গেছে। আমি কিন্তু চান দান কমপ্লিট করে সোজা ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, আর তারপর আমারও খেতে হবে। চলো দেখি রান্নাঘরের দিকে যাই। থালা সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখো আজকে থালায় কি কি রয়েছে, এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভাতের থেকে সবজির পরিমাণ বেশি, আমি একটু সবজিটা বেশিই খাই। আর তার সঙ্গে এত কিছু তো খাবো, কিন্তু সবশেষে না লাস্ট পাতে আমার একটা জিনিস না হলে হয় না, মিষ্টি। এই যে ওই আচার আর এই যে বোঁদেটা রয়েছে, এগুলো না খেলে আমার একদম খাওয়া সম্পূর্ণ হয় না। খেয়ে চলে এসেছি, আর খেয়ে দেয়ে যেন খুব কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, এতটা খাওয়া হয়ে গেছে, ওভার ইটিং হয়ে গেছে বন্ধুরা। কিন্তু খাবারটা বেশ দারুণ লেগেছে। এই খেয়ে দেয়ে খাচ্ছি দাচ্ছি আর মোটা হচ্ছি। এদিকে দেখো আমি চান করে কিন্তু একটুও হেয়ার কম্বিং করিনি, দেখো টিপটা পরে নিয়েছি। আর টিপ পরলে কিন্তু সবাইকে বেশ সুন্দর লাগে, বিশেষ করে মেয়ে মানুষদের, আমি ছেলেদের কথা বলছি না কিন্তু। চলো মাথাটাকে একটু আঁচড়ে নিই। আর মাথা তো আঁচড়াবো, মাথা না আঁচড়ালে হবে না। এত বড় চুল নিয়ে সত্যি আমি পাগল হয়ে যাই দিনে, মানে প্রচুর। যতবার তোমরা হেয়ার কম্বিং করবে ততই কিন্তু হেয়ারের খুব উপকার, কিন্তু আমি সময় পাই না। আর এত অলস হয়ে গেছি যে আমি হেয়ার কম্বিং করা এখন ছেড়ে দিয়েছি, যার জন্য কিন্তু আমার হেয়ারগুলোর অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তাছাড়া ঠান্ডার জন্য 2 মাস আমি হেয়ারে কোনো রকম কোনো মানে যত্ন করতে পারছি না, হেনা অ্যাপ্লাই করতে পারছি না, কোনো কিছু না, কোনো কিছুই নিতে পারছি না, যার জন্য হেয়ারের অবস্থা খুবই খারাপ। আর এইভাবে সুন্দর করে একটু আঁচড়ে নিই চুলটা, আঁচড়ে নিয়ে একটা খোপা করব না, খোপা করব, করতে হবে, কারণ গরমে থাকতে পারছি না। না থাক, করব না, একটুখানি চুলটা খোলা থাকই না, কারণ তোমরা খোলা চুল দেখতে অনেক পছন্দ করো। আর বন্ধুরা প্রসাদটা একটু খেয়ে নিচ্ছি আমি, খেয়ে নিলাম প্রসাদ। এখন কোনো কাজ নেই, এখন একটু বিশ্রাম করতে হবে।
বিশ্রাম না করলে আবার বিকালে কাজকর্ম করা কমপ্লিট হবে না। ঘুমাবো না, না একদমই ঘুমানো যাবে না, ঘুম আসবেই না। ওই যে বিছানায় পড়লে সবারই একটা কাজ, মোবাইল ঘাঁটা। মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই আমাদের সময় কখন চলে যায় যে ঘুমের টাইম পার হয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, সেটাই বোঝা যায় না। ওদিকে দেখো আবার বৃষ্টি নেমেছে, মানে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছে। আর এই বৃষ্টিটা দেখে আমি থামতে পারছি না, মানে যে শুয়ে থাকবো সেটাও পারলাম না। মনে হলো যাই একটু, আবার যাই, আবার গিয়ে কিছুটা তুলে আনি ভিডিও। তাই আবারও চলে এসেছি। এখন অনেক বেজে গেছে, 5:30 মতন মনে হয় বাজতে গেছে। আমাকে ছাদেও যেতে হবে, গাছগুলোর কি অবস্থা হলো বৃষ্টির জল পেয়ে সেটাও আমাকে দেখতে হবে। তারাও তোমাদের দেখিয়ে দিই কটা বাজে এখন, বেশ বোঝাও যাচ্ছে না। দেখো 5টা 17টা 10, 5টা 10 বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে ছাদে চলে যাব, কিন্তু এখন আর এই গরমে খোলা চুল নিয়ে থাকতে পারছি না, আমাকে চুলটাকে বেঁধে ফেলতেই হবে। আর আমি সারাদিন ঘরের মধ্যে টপ বান করে থাকতে বেশি পছন্দ করি বা কমফোর্টেবল ফিল করি, তার জন্য আমি একটা টপ বান বানিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এত চুল দেখতেই সুন্দর লাগে জানো, একে যে মেনটেন করা কি কষ্ট যাদের আছে তারাই জানে। এই কষ্টে আমার মাঝে মাঝে মনে হয় টাক হয়ে যায়, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় না টাক হওয়া যাবে না, নাড়া হলে আমার বন্ধুরা খুব কষ্ট পাবে, তার সঙ্গে আমিও ভীষণ কষ্ট পাবো, কারণ থাকতে থাকতেও ভালোবেসে ফেলেছি এই আর কি চুলগুলোকে। ওফ বন্ধুরা, এই হলো আমার টপ বান। চলো এবার ছাদে যাই, ছাদে গেলে ভালো লাগবে, কিন্তু ওদিকে আবার জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নেবো আমি। আমাকে আমার মা বলেছে গ্লাসে করে জল খাবি, তো ঠান্ডার এত সমস্যা, তুই গ্লাসে জল খাবি, কানে ব্যথা করে, চোখে ব্যথা করে, নাকে ব্যথা করে, কিন্তু মায়ের কথা শোনাই হয়ে ওঠে না। অভ্যাসের দাস বলে না মানুষ, সেই অবস্থা হয়েছে। বোতলে জল খেতে খেতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে যে ভালো কথা বললেও সেই কথাটা মাথায় থাকছে না, এই আর কি। উফ, গরমে যা অবস্থা, কার কার গরমে কেমন কেমন লাগছে সবাই জানিও। গরমটা আমি আর পছন্দ করতে পারছি না, আমার কেমন একটা লাগছে বন্ধুরা। চলো যাই ছাদে, দেখি ঘরের থেকে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দৌড়ে দৌড়ে চলে যাব ছাদে তাড়াতাড়ি করে। আর খুব এক্সাইটেড, আমি ভাবছিলাম কতক্ষণে আমি ছাদে যেতে পারবো। খুব ইচ্ছা ছিল যে একদম মুষলধারায় 1 ঘন্টা বৃষ্টি হোক, তাহলে গাছগুলোর অবস্থা আবার ফিরে যাবে, ওরা নতুন করে প্রাণ পাবে। কিন্তু না, সেটা হওয়ার নয়, হতে চাইছে না বৃষ্টি। বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে, কেউ বলবে যে বৃষ্টি হয়েছে? সূর্যদেবকে ভালোভাবে দেখা যাচ্ছে না, ওই যে ঢেকে আছে, একদম ঢেকে আছে। আমি আবার ডাকছি সূর্য মামাকে, এসো এসো এসো। এই যে আমি, দুষ্টুমির তো সীমা নেই, তাই ছাদে এসে আগে একটু দুষ্টুমিই করে নিলাম। সূর্যের আলো এতটা তাকাতেও পাচ্ছি না। চলো এইভাবে ইয়ার্কি ফাজলামি না করে যার জন্য এসেছি চলো সেখানেই যাওয়া যাক। এই রয়েছে গাছেরা, দেখো আজকে গাছেদের প্রাণ সত্যিই ফিরে পেয়েছে। এটা দিদি আমাকে দিয়েছিল, টব আনা হচ্ছে না বলে। দেখো গাছের পাতাগুলো কেমন একটা হয়ে গেছে।
এই ফুল ফুটেছে, কত ফুল। আর আমি পুজো দিতে ফুল নিতেই আসিনি ছাদে আজকে। আমি আসিও না সচরাচর, দোকান থেকেই ফুল কিনে এনে পুজো দিয়ে দিই। আর দেখো লেবু গাছের গোড়ায় কত জংলা গাছ হয়েছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। এই যে গোলাপ গাছের এই ডালটাকে আমি কেটে দেবো ভেবেছি, এই জন্য অন্য ডালপালার কোনো রকম কোনো সতেজতা নেই। আর এটা ঝড়ের মধ্যে পড়ে গিয়েছিল, আবার সোজা দাঁড় করিয়ে দিয়েছি, নতুন এখনও পাতা গজায়নি। এটা বেল গাছ, বেলফুল গাছ ওটা। এই গাছটায় কবে যে জবা ফুটবে আমি খুব এক্সাইটেড আছি। নতুন গাছ এটা দেখবো আমি কেমন ফুল ফোটে কাকিমাদের। এদিকে দেখো একটা ফুটি গাছ অটোমেটিক হয়েছে না কাকিমা লাগিয়েছে সেটা আমার খেয়াল নেই, তো বেশ ফুল এসেছে আজকে। কিন্তু গাছপালার অবস্থা খুবই ভালো, ওদের দেখে আমারও ভালো লাগছে। আর এরা দেখো, আহা, এরা তো সব থেকে খুশি। আর গাছগুলো এত লম্বা হয়েছে, এই পোর্শনে কেটে দিলে হয়তো ভালো হবে আরও, আমার মনে হচ্ছে। আর তোমাদের এর সঙ্গে অনেকদিন শেয়ার করি না। এই রয়েছে নারকেল গাছ, সবাই চেনো তাও বলছি, এটা আমাদের পাশের বাড়িই রয়েছে। আর এত অজস্র নারকেল হয় না, দেখে ভীষণ লোভ লাগে বন্ধুরা, কিন্তু ওখান থেকে একটাও পারা যায় না। <laughs> আর একটু মজা করছি। দেখো চলো এবার ঘরের দিকে যাব, কারণ গরমে খুব ঘেমে গেছি। এই গরম আর সহ্য করতে পারছি না আমি। আমি তাড়াতাড়ি করে বন্ধুরা নিচে চলে যাব। উফ, ভেবেছিলাম অনেকক্ষণ থাকবো, কিন্তু সূর্যের এত প্রখর তাপ রয়েছে, যার জন্য এখানে আর থাকা একদমই সম্ভব হচ্ছে না। চলো দেখো এখন চলে যাই বেডরুমে, অনেক কাজ পড়ে আছে সারাদিনে। অনেকেই ভাবে যে আমরা ডেইলি হাউসওয়াইফরা কী কাজ করি। ডেইলি হাউসওয়াইফদের সংসারে অনেক কাজ থাকে বন্ধুরা। যাই এবার, আর রুমে এসে দেখো আবারও কাঁথা নিয়ে পড়েছি, দেখেছো সেলাই করেছি। এর মাঝ বরাবর আবার একটা করে দুটো করে সুতো দিয়ে একটু ঘন সেলাই করব। আগে এইভাবে পুরো কাঁথাটা কমপ্লিট করে নিই, তোমাদের আগেও বলেছি তাই দেখিয়ে নিলাম। কাঁথা সেলাই তো হচ্ছে, ঘুম ঘুম পেলো না, ঘুমালাম না, তাই আবারও কাঁথা নিয়ে বসলাম। ওদিকে মাথাটা ব্যথা করছে বন্ধুরা, চা খাবো তার জন্য, কিন্তু চা আমাকে কে দেবে? আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে হবে, তা ঠাকুরকে আগে সন্ধ্যা প্রদীপ দিতে হবে, আগে সন্ধ্যা প্রদীপ তারপর চা বানানো, সবটাই করব, তারপর একটু লেখাপড়া আছে জানো তো। কিন্তু তার আগে বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাব বেরু করতে? একদমই নয়। আমি সকালেই বলেছি যে আমার দুধের প্যাকেট আনতে যেতে হতো, যাওয়া হয়নি। এখন সন্ধ্যাবেলায় না গেলে হবেই না। তা সন্ধ্যা হয়নি এখনও, ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দেবো। আগে গিয়ে আমি ডাস্টবিনটা ফেলে আসি, ডাস্টবিনটা ফেলা হচ্ছে না, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। এই যে রয়েছে ডাস্টবিন, চলো একবারে ডাস্টবিন ফেলে দেবো আর একটা দুধের প্যাকেট নিয়ে চলে আসবো। আর এই ডাস্টবিনটা ফেলে আমাকে চান করতে হবে। জানি সবাই বলবে যে দিদি তুমি চানের আগে যেতে পারো না, ওই দুপুরবেলায় না আমার সত্যিই ভালো লাগে না যেতে। আমি ম্যাক্সিমাম এই টাইমেই যাই আর ফেলে দিয়ে এসে চান করে নিই। আমার সারাদিনে 3-4 বার চান হয়ে যায়। তাই শুধুমাত্র যে দুপুরবেলায় চানের সময় চানের আগে যেতে হবে এটা নয়। মুদিখানার দোকানে চলে এলাম, চলো একটা দুধের প্যাকেট নিয়ে নিই। নিয়ে দেখো বাড়ির দিকে যাই, বাড়িতে চলেও এসেছি, সঙ্গে একটা সুতোর গুটি নিয়েছি। দেখো বাবারে বাবা, এইটা নাকি এক সময় 3 টাকা দাম ছিল, এখন এটার দাম 5 টাকা হয়েছে। কিন্তু দেখেছো সাইজটা কত ছোট, কিছু করার নেই। চান হয়ে গেছে, আমি ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। আর শুধু ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিলে হয় বলো? আমার তুলসীর টবটা কাকিমাদের ঘরে রয়েছে ঠিকই, কিন্তু ছোট্ট একটা টব তোমাদের সকালে দেখিয়েছি, ওকেও দেখো একটু ধূপ দিয়ে দিয়েছি। এই টবটার গাছগুলো না খুব সুন্দর, মানে সাইজটা এত ছোট, ওকে কিন্তু কাটিং করিনি বন্ধুরা আমি। চলো এই যে আমি, আমার অবস্থা কেমন লাগছে দেখেছো? চান করে আবারও মাথা আঁচড়াইনি, সেই জন্য এরকমই লাগছে। চা খেতে হবে চা, কিন্তু তার আগে চলো যাই রান্নাঘরে গিয়ে একটু চা বানাবো। দেখো পড়াশুনো করতে হবে, আগে বই খাতাগুলো বের করে নিই। নতুন করে আবার স্কুলে ভর্তি হয়েছি। না না বন্ধুরা, আসলে কি হয়েছে, আমি দিদির ছেলেটাকে, আমার সোনাইকে একটুখানি অনলাইনে পড়াশুনো করাই, তাই এই সব জেরক্স কপি রয়েছে ওর সব সাবজেক্টের, সেটা নিয়েই বসবো। তার আগে এক কাপ চা নিয়ে চলে এলাম, আর দেখেছো আবারও নিয়ে চলে এসেছি কতটা চা। চলো সমস্ত আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা পিন করেই দিদি দিয়ে দিয়েছে, যাতে আমার সুবিধা হয় ওকে পড়াতে। এগুলো নিয়ে এখন বসলাম, কারণ 5 মিনিটের মধ্যে আমার সোনাই আমাকে ফোন করবে আর পড়াশুনো শুরু করে দিতে হবে। তখন কিন্তু তোমাদের সঙ্গে একটিও কথা বলা যাবে না, দেখাও করা যাবে না। তাই পড়াশুনো শেষ করি, তারপর আসছি তোমাদের সামনে। দেখো পড়াশুনো কমপ্লিট করে আমি করছিলাম কিছু রিলস। বন্ধুরা শাড়ি পরে নিয়েছি, শাড়িটা কেমন লাগছে জানিও। এটা মামি আমাকে দিয়েছিল, আর ব্লাউজটা হলো দিদার ব্লাউজ। আজ থেকে কত 3-3.5 বছর আগে দিয়ে, 3.5 বছর আগে দিয়েছে, মানে আমার বিয়ের আগে আমার দিদা এটা দিয়েছিল। আমার দিদা বলেছিল যে দেখ আমি তো পরি না, আমার গায়ে বড় হয়ে গেছে, এটা তুই নিয়ে নে, তুই পরিস। কিন্তু তখন তো আমি শাড়ি পরতাম না, তাই এখন বিয়ের পরে একটু মাঝে সাঝে রিলস ভিডিও বানানোর জন্যই পরা হয়। শাড়িটার সঙ্গে বেশ দারুণ মানিয়েছে লাল ব্লাউজটা। চলো দেখে বুঝতে পারছো যে আমি কেমন শর্ট ভিডিও করছি, একটু ফানি শর্ট করছিলাম এই আর কি। তা বন্ধুরা শর্ট ভিডিও কমপ্লিট করার পর আমি রান্নাঘরে চলে যাব ডিনারের জন্য। ভাত রয়েছে, চাটনিটা নিয়ে নিয়েছি, দুধটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আমি এখন খাবো দুধ ভাত চাটনি দিয়ে। কে কে চাটনি দিয়ে দুধ ভাত খেতে পছন্দ করো বলো তো? চাটনি দিয়ে দুধ ভাত খাওয়ার মজাটাই আলাদা, কারণ চাটনির মধ্যে দুধ পড়লে একটু দুধটা হালকা কাটা কাটা ভাব হয়ে যায় আর একটা অন্যরকম ফ্লেভার আসে, যেটা আমার ভীষণ প্রিয়। খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া হচ্ছে। তোমরা কে কে রাতের ডিনার করনি সকলে তাড়াতাড়ি কমপ্লিট করে নাও রাতের ডিনার। বন্ধুরা আমার ভীষণ প্রিয় বলেই দিয়েছি, আমি কিন্তু একদম কোনো দিকে না তাকিয়ে সপাসপ করে খেয়ে নিচ্ছি। তোমরা কেউ লোভ দিও না কিন্তু বন্ধুরা। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমাকে ভালোবাসে যাও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রয়েছে। তোমরা খেয়ে দিয়ে সকাল সকাল ঘুমিয়ে পড়ো। আমি কিন্তু রাত জাগা পাখি, আমার অনেক রাত্রে ভিডিও এডিট করতে হয়, নইলে গাড়ির শব্দে আমার ভিডিওর 12টা বেজে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।